মাত্র 15 মিনিটে এসএসসি লেভেলের বল অধ্যায়ের বেসিক সূত্র সহ সব কিছু তুমি এখানে জানতে পারবে। মাত্র 15 মিনিটে, 2 থেকে 3 ঘন্টার লং ক্লাস তোমার লাগবে না। তুমি এখানে কয়েকবার শুনবে, শোনার পর না দেখে খাতা কয়েকবার লিখবে, তারপর অল্প সময়ের মধ্যে আমরা প্রশ্ন সলভ করে দিব। সেই প্রশ্ন সলভগুলো দেখলে তুমি দেখবে বল অধ্যায়ে তুমি একবারে বস হয়ে গিয়েছ। তৃতীয় অধ্যায় আমরা পড়বো আজকে বল এসএসসি লেভেলের জন্য। সকল সূত্র এবং এই রিলেটেড যত বেসিক আছে সবগুলো আজকে দেখব। প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র, বল সমান সমান ভর ইন্টু ত্বরণ। বল হচ্ছে এফ, এফ সমান সমান কি লিখবো? M A. বল ভর ইন্টু ত্বরণ। এখন এটা দিয়ে বিভিন্নভাবে প্রশ্ন আসে। যখন তোমাকে কে বের করতে বলবে বলকে ভর দিয়ে ভাগ করবে, আর যদি তোমাকে এম বের করতে বলে বলকে এ ত্বরণ দিয়ে ভাগ করবে। এটা সবচেয়ে বেশি ইউজ হয়। এরপরে আসি একাধিক বল ক্রিয়া করলে একটা বস্তুর উপর F2 বল কাজ করতেছে এদিকে, F1 বল কাজ করতেছে এদিকে, F3 বল কাজ করতেছে এদিকে। যদি কোনো বস্তুর উপর একাধিক বল কাজ করে, যদি কোনো বস্তুর উপর একাধিক বল কাজ করে, যতগুলো বল কাজ করবে, সেগুলোর যোগফল ইকুয়ালস টু হবে এম এ। একটা বস্তুর উপর যদি তিনটা বল কাজ করে, সেই তিনটা বল সমান সমান কি আসবে? M A. এইটা তোমাদের এসএসসি লেভেলেও অনেক গুরুত্বপূর্ণ সূত্র এবং ইন্টারমিডিয়েট লেভেলেও অনেক গুরুত্বপূর্ণ সূত্র এটা। তো এই সূত্রে একটা প্রয়োগ দেখাই। অসংখ্য অঙ্ক আসছে এই সূত্র দিয়ে তোমাদের এসএসসি লেভেলে। কোনো বস্তুর উপর প্রযুক্ত বল, এই বলটার দুইটা পার্টে ভাগ হবে। একটা হচ্ছে ঘর্ষণ বলে ব্যয় হবে, আর একটা হচ্ছে ত্বরণ সৃষ্টি করবে বা বলটা কাজে লাগবে, ত্বরণ সৃষ্টিকারী বল বা যে বলটা কাজে লাগছে সেই কার্যকর বল। তাহলে আমি আবার বলি, প্রযুক্ত বলের দুইটা পার্ট, একটা ঘর্ষণ বলে ব্যয় হবে, একটা কার্যকর বল বা ত্বরণ সৃষ্টিতে ব্যয় হবে। সাপোজ ধরো তুমি 10 নিউটন বল দিলে, 10 নিউটন বলের 2 নিউটন যাবে ঘর্ষণে আর 8 নিউটন দিয়ে সৃষ্টি হবে ত্বরণ, কার্যকর ত্বরণ। এটা তার মানে আমরা কি শিখলাম যে প্রযুক্ত বল is equals to ঘর্ষণ বল। ঘর্ষণ বলকে আবার এফ কে দ্বারা প্রকাশ করা হয়, ছোট্ট হাতের এফ দিয়ে প্রকাশ করা হয়, অথবা এইভাবে এফ কে লেখা হয়। প্রযুক্ত বল is equals to ঘর্ষণ বল প্লাস এম এ। তার মানে একটু আগে যে আমরা সূত্রটা শিখলাম না, 10 নিউটন বল প্রযুক্ত করছিলাম, 2 নিউটন ঘর্ষণে চলে গেল, তাহলে থাকলো কত? 8। তাহলে এই 8 নিউটন বল তোমার কার্যকর ত্বরণ। তাহলে এই সূত্রটা এখানে লিখছি, প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বল বাদ দিব, প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বল বাদ দিব, is equals to লিখবো এম এ। অসংখ্যবার ইউজ হয়েছে, এত গুরুত্বপূর্ণ সূত্র। তো সরাসরি তোমাদের বইতে এইভাবে অঙ্ক করা হয়, প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বল বিয়োগ করে সমান সমান লাগে লেখে এম এ। তাহলে ত্বরণ যদি বের করতে বলে তাহলে প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বল বিয়োগ করে ডিভাইডেড বাই এম। তাহলে এই জায়গা থেকে আসছে সামেশন এফ সমান সমান এম এ। টান বল, টান বল T, T equals to M A. টান বল কেন? ধরো একটা বল, এই বলটা এক ধরনের টান বল, এক ধরনের বল, তাহলে এই জন্য টি দিয়ে প্রকাশ করা হয়। ওজন অথবা মহাকর্ষ বল, ওজন বা মহাকর্ষকে আমরা ডব্লিউ বা এফ দিয়ে প্রকাশ করলাম, তাহলে এম থাকবে আর এর জায়গায় বসবে জি, তাহলে W equals to M G. তাহলে জিজ্ঞেস করে অভিকর্ষ বল কত বা ওজন, তাহলে ইউজ করবো ডব্লিউ সমান সমান এম জি। এফ সমান সমান এম এ, এর মান কত? V minus U by T.
এবার এই এম দিয়ে ভিকে গুণ করবো, এম দিয়ে ইউকে গুণ করবো, তাহলে কি পাবো? M V minus M U divided by T. তাহলে যদি তোমাকে কখনো বল বের করতে বলে তাহলে ভরবেগের পরিবর্তনটা দেখো, ভরবেগের পরিবর্তনটা লিখবো উপরে, এটাকে সময় দিয়ে ভাগ করবো, তাহলে চলে আসবে কি আমার বল। এমসিকিউর জন্য খুব গুরুত্বপূর্ণ, ভরবেগ সমান সমান ভর ইন্টু বেগ, ভর ইন্টু বেগ। তাহলে ভরবেগকে প্রকাশ করি আমরা পি দ্বারা, P equals to M into V. এমসিকিউর জন্য অনেক ইম্পর্ট্যান্ট। বলের ঘাত, বলের ঘাতের একটা সূত্র, দুইটা সূত্র। বলের ঘাত সমান সমান কি হবে? বল ইন্টু সময়। তাহলে বলের ঘাতকে প্রকাশ করা হয় জে দ্বারা, বৃহত্তর বল আর ক্ষুদ্র সময়। তাহলে জে ইকালস টু কি লিখবো? J equals to F T use করব। বলের ঘাত বের করার আরেকটা সূত্র আছে, বলের ঘাত সমান সমান হচ্ছে ভরবেগের পরিবর্তন। তাহলে যে বলের ঘাত is equals to ভরবেগের পরিবর্তন ডেল পি। তাহলে জে হচ্ছে বলের ঘাত, ভরবেগের পরিবর্তন কি? শেষ ভরবেগ বিয়োগ আগের ভরবেগ। শেষ ভরবেগ থেকে আগের ভরবেগ বিয়োগ করলে কি পেয়ে যাব? ভরবেগের পরিবর্তন। আর ভরবেগের পরিবর্তনই হচ্ছে বলের ঘাত। ঘর্ষণ বল এফ কে অথবা ছোট হাতের এফ, ঘর্ষণ বলকে এফ কে দ্বারা প্রকাশ করা হয়, ছোট হাতের এফ বা এফ কে দ্বারা প্রকাশ করা হয়। তো এই সূত্রটা সরাসরি তোমাদের নাই, কিন্তু তোমাদের হচ্ছে ঘর্ষণ বলের যখন অঙ্ক আসবে তখন হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক বা ঘর্ষণ সহগ যদি দেয়, এটাকে ওজন বল দ্বারা গুণ করলে ঘর্ষণ বল চলে আসবে। তাই ঘর্ষণ গুণাঙ্ক বা ঘর্ষণ সহগ দিলে তোমাকে এই সূত্র দিয়ে ইউজ করে ঘর্ষণ বলটা বের করে নিতে হবে। আর ঘর্ষণ গুণাঙ্ক যদি দেওয়া না থাকে তাহলে যদি কোণ দেওয়া থাকে তার মধ্যে যদি তুমি ট্যান থিটা লেখো তাহলে তুমি ঘর্ষণ গুণাঙ্কটা বা ঘর্ষণ সহগটা পেয়ে যাবে। একটা বস্তুর ভর এম আর একটা বস্তুর ভর M two, M one M two, দূরত্ব হচ্ছে তাদের মধ্যবর্তী ডি দূরত্ব আছে। একটা বস্তুর ভর M1 আর একটা বস্তুর ভর M2, মধ্যবর্তী দূরত্ব ডি। তো এই দুইটা বস্তু পরস্পরকে আকর্ষণ করবে। ধরো সূর্য আর পৃথিবী বা পৃথিবী আর মঙ্গল গ্রহ পরস্পরকে আকর্ষণ করে না, তাহলে এটাকে বলি মহাকর্ষ বল বা আকর্ষণ বল। তাহলে আকর্ষণ বল এফ বা মহাকর্ষ বল এফ সমান সমান হবে মহাকর্ষীয় ধ্রুবক জি, জি এর মান মুখস্থ, এটার ক্যালকুলেটর আছে, M1 into M2 divide by দূরত্বের স্কোয়ার। এটা হচ্ছে মহাকর্ষ বল বা মহাকর্ষীয় আকর্ষণ বলের ফর্মুলা। এখন ধরো কোনো একটা বস্তু পৃথিবীতে আছে, তাহলে সেই বস্তুর ভর হচ্ছে এম আর পৃথিবীর ভর হচ্ছে বড় হাতের এম আর পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর। বিষয়টা এরকম যে এটা পৃথিবী, পৃথিবীর উপর একটা বস্তু আছে, ধরো তুমি, তাহলে পৃথিবীর ভর এম, তোমার ভর ছোট এম, আর মধ্য ব্যাসার্ধ হচ্ছে পৃথিবীর আর। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে অভিকর্ষজ বলটা কি হবে, তখন অভিকর্ষজ বল F is equals to G, পৃথিবীর ভর, তোমার ভর আর পৃথিবীর ব্যাসার্ধের উপর স্কোয়ার। যদি বলে অভিকর্ষ ত্বরণ বের করো, অভিকর্ষ ত্বরণকে প্রকাশ করা হয় স্মল জি দ্বারা, small G is equals to বড় হাতের জি, বড় হাতের এম, পৃথিবীর ভর আর ব্যাসার্ধের স্কোয়ার। পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে আর, পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় কোনো একটা বস্তু আছে, তাহলে এখন পৃথিবীর পৃষ্ঠে কিন্তু জি, কিন্তু পৃথিবী থেকে উপরে উঠে গেলে কিন্তু জি এর মান আর সেম থাকে না, জি এর মান চেঞ্জ হয়ে যায়। যদি জি এর মান চেঞ্জ হয়ে যায় তাহলে হবে জি প্রাইম ধরবো। তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে যদি এইচ উচ্চতায় কোনো বস্তু থাকে তাহলে তার অভিকর্ষ ত্বরণ হবে G prime is equals to G M R পৃথিবীর ব্যাসার্ধ প্লাস এইচ উচ্চতা, কত উচ্চতায় আছে, হোল স্কোয়ার। এই সূত্র ইউজ করতে হবে। ভরবেগের সংরক্ষণ নীতি অথবা ভরবেগের নিত্যতার সূত্র, এই সূত্রটা দিয়ে অঙ্ক আসবে। এই অধ্যায়ে যদি কোনো অঙ্ক না করো অন্তত এই সূত্র দিয়ে অঙ্কটা করে যাবে, অনেক ইম্পর্টেন্ট আসার মতন। তো সংঘর্ষ হচ্ছে দুইটা বস্তু, একটা গাড়ি ধরো এদিকে যাচ্ছে, তার ভর m1, বেগ আদি বেগ u1, সংঘর্ষ এখনো হয়নি। আরেকটা গাড়ি এদিক থেকে আসতেছে, তাহলে তার ভর m2 আর তার বেগ হচ্ছে কত u2। প্রথম বস্তুটা ধরছি দেখো 1, আর দ্বিতীয় বস্তুটা ধরছি 2, ভর 2 বেগ 2। তাহলে দুইটা বস্তু যখন একটা গাড়ি আর একটা গাড়ি বিপরীত দিকে আসবে তাহলে একসময় গিয়ে কী হবে, দুইটা গাড়ি পরস্পরের সাথে এরকম ধাক্কা লাগবে। এখন দুইটা বস্তুর মধ্যে যখন সংঘর্ষ হবে, সংঘর্ষ হওয়ার পর প্রথম বস্তুর বেগ হবে v1 আর দ্বিতীয় বস্তুর বেগ হবে v2। তাহলে আসি, সংঘর্ষের আগে প্রথম বস্তুর ভর এবং বেগের গুণফল, দ্বিতীয় বস্তুর ভর এবং বেগের গুণফল। আবারও বলতেছি সংঘর্ষের আগে কিন্তু এটা, তারপর যোগ চিহ্ন দিয়ে সমান সমান লিখব, লেখার পর লিখব কি, সংঘর্ষের পরে প্রথম বস্তুর ভর এবং বেগের গুণফল আর দ্বিতীয় বস্তুর ভর এবং বেগের গুণফল, সংঘর্ষের পরের ভর এবং বেগের গুণফল। তাহলে প্রথম বস্তুর দ্বিতীয় বস্তুর সংঘর্ষের আগের ভরবেগের সমষ্টি এবং সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি সমান হলে সেটাকে বলবো আমরা ভরবেগের সংরক্ষণ নীতি বা ভরবেগের নিত্যতার সূত্র। এবং এই সূত্রটা আর কিছু না হোক, এই সূত্রগুলো কিন্তু ভোলা যাবে না, এই সূত্রটা অনেক অনেক ইম্পর্টেন্ট। এবার এখানে যে ভুলটা হয় সেটা হচ্ছে একটা বস্তু যাচ্ছে দেখো ধরো উত্তর থেকে দক্ষিণে, একটা বস্তু যাচ্ছে দক্ষিণ থেকে উত্তরে, পরস্পরের দিক কিন্তু বিপরীত, বিপরীত দিকে গতিশীল। তাহলে তুমি যদি u1কে যদি ধরো প্লাস, তাহলে u2কে তোমাকে ধরতে হবে মাইনাস। ধরো দুইটা বস্তুর বেগ দেওয়া আছে, একটা বস্তুর বেগ দেওয়া আছে 10, একটা বস্তুর বেগ দেওয়া আছে 8, তাহলে একটা যদি হয় প্লাস অপরটা হবে মাইনাস। আবার তুমি চিন্তা করলা প্রথমটাকে ধরি মাইনাস, তাহলে দ্বিতীয়টাকে ধরতে হবে প্লাস। এই মাইনাস যে ধরতে হবে এই ধরাটাই ভুল হয় এবং এই ভুলটা করে আসে। মনে করে 10 আর 8 দেওয়া থাকলেও বিপরীত দিকে গতিশীল হলে একটাকে প্লাস ধরলে অপরটাকে অবশ্যই অবশ্যই তোমাকে মাইনাস ধরে করে আসতে হবে। দুইটা বস্তু যদি একই দিকে গতিশীল থাকে তাহলে প্রথমটাও যদি প্লাস ধরো দ্বিতীয়টারও আদিবেগ প্লাস। যদি কোনো বস্তু স্থির থাকে, ধরো একটা ট্রাক গিয়ে আঘাত করলো একটা স্থির গাড়ির উপর, তাহলে এই স্থির গাড়ির বেগটা আর বেগ শুরুতে থাকবে না, তাহলে সেটাকে ধরবো কি 0। তাহলে যদি প্রথম বস্তু যদি স্থির থাকে তাহলে তার বেগ u1 0 ধরবো, অথবা দ্বিতীয় বস্তু যদি স্থির থাকে তার বেগও 0 ধরবো। এরপর খুব ইম্পর্টেন্ট টপিক, দুটি বস্তু সংঘর্ষের পরে যদি মিলিত হয়ে যায় বা জোড়া লেগে যায় বা যুক্ত হয়ে যায়, ধরো একটা গাড়ি একটা ট্রাক যাচ্ছে, গিয়ে ধাক্কা লাগলো একটা মোটরসাইকেলের সাথে। এবার ট্রাক আর মোটরসাইকেল একসাথে যুক্ত হয়ে টেনে হিঁচড়ে আরও সামনে নিয়ে গেল। তাহলে মিলিত বস্তু বা যদি যুক্ত অবস্থায় থাকে তাহলে কি হবে? প্রথমে আদি ভরবেগ, ভর এবং বেগের গুণফল প্রথম বস্তু, দ্বিতীয় বস্তুর ভর এবং বেগের গুণফল। কিন্তু যেহেতু পরবর্তীকে তারা মিলিত হয়ে গিয়েছে তাই আলাদা করে V1 V2 না লিখে তুমি লিখবো M1 plus M2 into V। আলাদা করে V1 V2 গুণ করি নাই, খেয়াল করে দেখো যেহেতু V1-এর মান যা V2-র মানও তাই আসবে, সমান সমান V, তাই এখানে কমন নিয়েছি। অথবা এভাবে সংক্ষেপে মনে রাখতে পারো যে M1 U1 M2 U2 is equals to মিলিত বস্তুর ক্ষেত্রে M1 M2 plus into V। V হচ্ছে কি দুটো বস্তুর মিলিত বস্তুর বেগ। এটা একটা খুব ইম্পর্টেন্ট, এসএসসি লেভেলও অনেক ইম্পর্টেন্ট এবং ইন্টারমিডিয়েট লেভেলও অনেক ইম্পর্টেন্ট। যে দুইটা বস্তুর ভর দেওয়া আছে, আদি বেগ দেওয়া আছে, এটা আমি জানি, কিন্তু প্রথম বস্তুরও শেষ বেগ বা সংঘর্ষের পরের বেগ দেওয়া নেই, দ্বিতীয় বস্তুরও শেষ বেগ বা সংঘর্ষের পরের বেগ দেওয়া নেই, দুইটাই অজানা, কিন্তু দুইটাই তোমাকে বের করতে হবে। তাহলে এটা একটা খুব গুরুত্বপূর্ণ ফর্মুলা, V1 V2, প্রথম বস্তুর সংঘর্ষের পরের বেগ, দ্বিতীয় বস্তুর সংঘর্ষের পরের বেগ। দুইটা ক্ষেত্রেই বস্তুর ভর নিচে যোগ অবস্থায় আছে, দেখছো, দুইটা ক্ষেত্রে বস্তুর ভর যোগ অবস্থায় আছে। তাহলে আমি যদি এখানে লিখছি V1, তাহলে এখানে লিখবো U1, এখানে লিখবো U2। দেখো এখানে লিখছি কি V2, এখানে লিখছি U2, U2 লিখছি দেখে এখানে লিখবো U1। তাহলে 1 লিখলে V1 লিখলে এখানে লিখবো U1, আর এখানে U1 লিখলে এখানে লিখবো U2, আর এখানে V1 লিখলে এখানে লিখবো U2, আর U2 লিখলে এখানে লিখবো U1। দুইটা ক্ষেত্রেই M1 minus M2, M1 minus M2। এবার এখানেও দিব 2, এখানেও দিব 2। যদি U2 লিখি তাহলে M2 লিখবো, যদি U1 লিখি M1 লিখবো। খুব সহজ এটা মনে রাখা যায়, বেশ কয়েকবার না দেখে লিখলেই এই সূত্র দিয়ে অঙ্ক আসলে পারবে। এই সূত্র দিয়ে অঙ্ক আসলে কোনো ঘুরায় না, এবং আমি বলবো ভরবেগে যতগুলো সূত্র আছে সবগুলো সূত্র দিয়ে খুব ভালো করে অঙ্কগুলো করে যাবে, কমন করবে 100%। ভরবেগের দিয়ে আরেকটা অঙ্ক আসে বন্দুক বা রাইফেলের। তাহলে বন্দুক বা রাইফেলের ওই অঙ্কটাও M1 U1 M2 U2 সূত্র দিয়ে করতে পারবে। তবে এই দুটার জন্য আলাদা আমরা স্পেশালি অনেক সময় লিখি সূত্র, যে বন্দুক বা রাইফেলের বেগ ক্যাপিটাল ভি, বন্দুক বা রাইফেলের ভর ক্যাপিটাল এম, আর গুলির ভর স্মল ভি, গুলির বেগ স্মল এম। তাহলে আমরা জানি গুলি করার আগে বন্দুক এবং গুলি দুইটাই স্থির, তাহলে তাদের আগের সংঘর্ষের আগের বা গুলি করার আগের ভরবেগ সবগুলো মিলে কি হচ্ছে শূন্য। তাহলে এখানে কি লিখবো, বন্দুক বা রাইফেলের ভর, রাইফেলের বেগ, গুলির ভর, গুলির বেগ। এখন যদি বলে যে তোমাকে যে বন্দুকের হচ্ছে রাইফেলের পশ্চাৎ বেগ নির্ণয় করো, তাহলে ভিটাকে এক পাশে রাখবো, আর এটা যদি এই পাশে চলে আসে তাহলে কি হবে মাইনাস MV, আর রাইফেলের ভর বড় হাতের এম গুণ অবস্থায় ছিল, তাহলে এই পাশে ভাগ হয়ে যাবে। তাহলে তুমি এই তিনটা সূত্র দিয়ে তুমি সংক্ষেপে রাইফেলের অঙ্ক করে ফেলতে পারবে। সে একক বস্তুর ক্ষেত্রে ধরো একটা ট্রাকে করে যাচ্ছে, বালু ভর্তি ট্রাক, কিছু পরিমাণ বালু পড়ে গেছে, তাহলে ভর কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বা একটা গাড়ি হচ্ছে চলতেছে, তাহলে হচ্ছে তোমার হচ্ছে আগের ভরবেগ, আগের ভর এবং বেগের গুণফল, পরের ভর এবং বেগের গুণফল করব, করে আমরা এফটি দিয়ে আমরা একক বস্তুর ক্ষেত্রে এই সূত্র দিয়ে অঙ্ক করতে পারবো। একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখবো, তার আগে আরেকবার রিভিউ করে আসি ভরবেগের নিত্যতার সূত্র।
তাহলে কি কি লিখলাম আমরা? প্রথম বস্তুর ভর এবং বেগের গুণফল, দ্বিতীয় বস্তুর ভর এবং বেগের গুণফল কখন? সংঘর্ষের আগে। তাহলে সংঘর্ষের আগে ভরবেগের গুণফলের সমষ্টি এবং সংঘর্ষের পরে ভরবেগের গুণফলের সমষ্টি। সংঘর্ষের আগে ভরবেগের গুণফলের সমষ্টি, সংঘর্ষের পরে ভরবেগের গুণফলের সমষ্টি যদি সমান হয় তাহলে ভরবেগের নিত্যতার সূত্র মেনে চলবে। শক্তি সংরক্ষণশীলতার নীতি বা শক্তি নিত্যতার সূত্র, শক্তি সংরক্ষণশীলতার নীতি বা শক্তি নিত্যতার সূত্র কি হবে? সংঘর্ষের আগের গতিশক্তি, দেখো সংঘর্ষের আগের প্রথম বস্তুর গতিশক্তি, সংঘর্ষের আগে দ্বিতীয় বস্তুর গতিশক্তি, সংঘর্ষের পরে প্রথম বস্তুর গতিশক্তি, সংঘর্ষের পরে দ্বিতীয় বস্তুর গতিশক্তি। সংঘর্ষের আগের গতিশক্তি এবং সংঘর্ষের পরের গতিশক্তি যদি পরস্পর সমান হয় তাহলে বলবো শক্তি নিত্যতা সূত্র মেনে চলে। স্থিতিস্থাপক সংঘর্ষ, ভরবেগের সংরক্ষণ সূত্র মেনে চলে, গতিশক্তি শক্তি নিত্যতা সূত্র মেনে চলে, দুইটাই মেনে চলে। সংঘর্ষের আগের ভরবেগের গুণফল, সংঘর্ষের পরের ভরবেগের গুণফলের সমষ্টি, সংঘর্ষের আগের গতিশক্তি, সংঘর্ষের পরের গতিশক্তি, দুইটা ক্ষেত্রে যদি সমান হয়, দুইটাই যদি সমান হয় তাহলে তাকে আমরা বলবো স্থিতিস্থাপক সংঘর্ষ। আর যদি যে ভরবেগের সংরক্ষণ সূত্র মেনে চলছে কিন্তু গতিশক্তির ভর এবং বেগের গুণফল আগে সংঘর্ষের আগে এবং গতিশক্তি পরের সমষ্টি যদি সমান না হয়, সমান যদি না হয়, দেখো সমান যদি না হয় তাহলে সেটা হবে কি অস্থিতিস্থাপক সংঘর্ষ। খুবই সহজ প্রশ্ন এবং এখান থেকে প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট করে যাবে। পুলির ম্যাথ আছে, ধরো এখানে একটা M3 ভরের একটা বস্তু, এখানে M1 ভরের একটা বস্তু ঝুলাই দিছি, এখানে একটা M2 ভরের বস্তু ঝুলাই দিছি। যদি ধরো এই বস্তুটা ভারী হয় তাহলে এই বস্তুটা যদি M1 যদি ভারী হয় তাহলে কি হবে, এই বস্তুটা এরকম নিচের দিকে নামবে। এই নিচের দিকে কে তাকে নামাচ্ছে? বস্তুর ওজন বল mg। তাহলে যেহেতু বস্তুর ভর M1 তাহলে M1 into G। এখন জি ত্বরণে নামার কথা ছিল, কিন্তু যেহেতু তার সুতা বাঁধা, তার মানে সুতার টানের কারণে ও আসলে জি ত্বরণে নামবে না, নামবে কি এ ত্বরণে। তাহলে সুতাটার টান কোন দিকে কাজ করবে? সুতার টান উপরের দিকে কাজ করতেছে। আবার এখানে M2 ভরের একটা বস্তু, যেহেতু এই বস্তুটা এ ত্বরণে নামতেছে তাহলে এই ভারী বস্তু এ ত্বরণে নামলে হালকা বস্তু সেই এ ত্বরণে উঠবে। কেন উঠবে? কারণ এটা যেহেতু সুতা দিয়ে কানেক্টেড, তাহলে ও যদি এ ত্বরণে নিচে নামে তাহলে ও এ ত্বরণে উপরে উঠবে। এটা হচ্ছে একটা অ্যাডভান্স লেভেল, এটা হচ্ছে যারা অ্যাডভান্স লেভেলে পড়তে চায় তারা দেখবে, এছাড়া অন্য কেউ দেখার দরকার নেই। তাহলে এখানে সুতার টান T1, এখানে সুতার টান T2 এই বস্তুর উপর। তাহলে আমি যদি জিজ্ঞেস করি এই পুরো সিস্টেমের ত্বরণ এ সমান সমান কী হবে, তাহলে তুমি কি করবে? বড় বস্তুর ভর বিয়োগ ছোট বস্তুর ভর ইন্টু জি, আর এখানে যতগুলো বস্তু থাকবে সবগুলোর ভর যোগ করে দিব, তাহলে পেয়ে যাব এই বস্তুটার ত্বরণ।